আজ সকালের বৃষ্টিতে রাজধানীর মিরপুর চৌদ্দ, দশ, এগারো, বারো ও দুই নম্বর এলাকায় রাস্তায় পানি জমেছে। এছাড়াও কাজীপাড়া, শেওড়াপাড়া, কালশী রোডসহ ধানমন্ডি সাতাশ এলাকায় সড়কে দেখা গেছে জলাবদ্ধতা। কিছু কিছু সড়কে হাঁটু পানি জমে গেছে। এমন পরিস্থিতিতে সকাল থেকেই সাধারণ মানুষ পড়েছেন ভোগান্তিতে। অফিসগামী ও কর্মজীবী মানুষ সঠিক সময়ে কর্মস্থলে পৌঁছাতে পারেননি। এদিন মিরপুর চৌদ্দ, তেরো, বারো, এগারো, দশ, দুই নম্বর ও ধানমন্ডি এলাকায় পানি জমতে দেখা যায়। পল্লবী থানা এলাকার কালশী রোডে পানি জমেছে কোথাও বুক পানি, আবার কোথাও জমেছে হাঁটু পানি। বৃষ্টিতে বেশির ভাগ অফিসগামী মানুষই ভোগান্তিতে পড়েন। কালশী রোডের বাইশতলা গার্মেন্টসের সামনে বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হলে চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় অনেক নারী-পুরুষ ছাতা ছাতি মাথায় এই জলাবদ্ধতা পার হতে দেখা গেছে। চাকরিজীবী কালশী এলাকার বাসিন্দা তানজিদ ভূঁইয়া বলেন, বৃষ্টির মধ্যেও সকাল আটটার সময় বাসা থেকে বের হয়েছি অফিসে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বৃষ্টির কারণে কালশী রোডে পানি জমে গেছে। এই রোডে এক ঘণ্টার বেশি ধরে পানি জমে আছে। আমিসহ অনেকেই অফিসে যেতে পারছেন না। পানি জমে থাকার কারণে এখানে যান চলাচলও করতে পারছে না। হেঁটে যেতে চেয়েছিলাম, কিন্তু কালশী রোডে কোমর সমান পানি, আবার কোথাও কোথাও বুক সমান পানি জমেছে। রাজধানীর সাংবাদিক আবাসিক এলাকার বাসিন্দা ফখরুদ্দীন আহমেদ টিপু বলেন, সকাল সাড়ে আটটায় আমার অফিসে যাওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে যেতে পারিনি। আমাদের এলাকায় বৃষ্টিতে পানি জমলেও কখনো আমার বাসার সামনে পানি ওঠে না, কিন্তু আজ এখানেও পানি জমেছে। অল্প কিছুক্ষণ বৃষ্টিতেই এই অবস্থা। আজ আমার অফিস যেতে দেরি হবে।